আরেকটা টাকা দেন, দুইটা টাকা হলে।
দুইটা টাকা হলে আপনি চিনতে পারবেন কোনটা কয় টাকা।
জি জি।
যাই ভাই, টাকা ধরেই দেখতে পাবে। তাহলে এটা কয় টাকা দেখেন?
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা। ও পাশেরটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রেখেছেন যেমন। কেমন আছেন আপনি?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবার দোয়ায় ভালো আছি। যাই, আপনার এই যে ভাই শারীরিকতা যে অবস্থা, চোখের সমস্যা আপনার, আপনার কি জন্মগতভাবে এভাবে সমস্যা আপনার?
জি জি, আমি জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী। আর আমি <clears throat> এই দৃষ্টি প্রতিবন্ধী অবস্থায় আমি হেফজ কমপ্লিট করেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম হলো হাফেজ মোহাম্মদ নুরুল ইসলাম।
হ্যাঁ। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
হবিগঞ্জ।
হবিগঞ্জ জেলা?
জি, জেলা হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ, থানা বানিয়াচর।
বানিয়াচং।
যাক ভাই, আপনি এই যে প্রতিদিন এরকম যে মানুষের কাছে যে সাহায্য 1 টাকা, 2 টাকা, 5 টাকা করে যে উঠান, উঠে কীরকম আপনার আসে?
না, এটা মনে করেন আসলে তেমন বেশি কিছু না, মানে মোটামুটি সমান সমান চলার মতো আর কি। বাসা ভাড়া, খাবার দাবার দিয়া মানে চলা খুবই কষ্ট।
চলা খুব কষ্ট হয়।
জি।
যাক ভাই, আপনি কি বিয়ে শাদী করছেন?
জি জি।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার একটা ছেলে।
এক ছেলে?
জি।
মানে শুধু এক ছেলেই আপনার?
শুধু একটা ছেলে, ছোট, 3 বছর বয়স।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তে যাই ভাই, আপনি যদি এই যে জন্মগতভাবে ভাইটা প্রতিবন্ধী, যাই ভাইয়ের পাশে আমরা দাঁড়াই, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 1000 টাকা আমরা বিভিন্ন জায়গায় খরচা করি, বিভিন্ন জায়গায় খরচা করি, চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে। যে যে ভাইটা জন্মগতভাবে প্রতিবন্ধী, চোখে দেখতে পারে না, হ্যাঁ, এই যে লাঠি ধরে চলাফেরা করে, লাঠি ধরে চলাফেরা করে ভাইটা, ভাইটা লাঠি ধরে চলাফেরা করে। যাই ভাইয়ের পাশে আমরা দাঁড়াই। যাই ভাইয়ের একটা প্রতিবন্ধী সংগঠন একটা অফিস আছে, প্রতিবন্ধী একটা সংগঠন অফিস আছে। তাই ভাইয়ের মুখে শুনি সংগঠনের অফিসটা কোন জায়গায়। ভাই, আপনার সংগঠন?
আমার সংগঠনটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী স্বপ্নের বাস্তবায়ন সংস্থা, অর্থাৎ Dream Realization Disability Development Organization. এটা হচ্ছে আপনার নন্দীপাড়া, ছোট বটতলা।
ঢাকা নন্দীপাড়া ছোট বটতলা, ছোট বটতলার পাশে গেলে ওনার সংগঠন অফিস আছে। যাই আমরা হ্যাঁ, নন্দীপাড়া ব্রিজ থেকে পূর্ব পাশে।
ব্রিজ থেকে পূর্ব দিকে।
হ্যাঁ, ঢাকা নন্দীপাড়া ব্রিজ, তার থেকে একটু পূর্ব পাশে গেলে ভাইয়ের সংগঠন অফিস আছে। ভাই, আমরা সবাই মিলে দেশ বিদেশ যে যেখান থেকে পারি ভাইয়ের সংগঠনের পাশে দাঁড়াই, প্রতিবন্ধী ভাইয়ের সংগঠনের পাশে দাঁড়াই। ভাইটা অনেক অসহায়, প্রতিবন্ধী সংগঠনের যারা আছে সবাই অসহায়।
জি জি
অসহায় বিধেই তারা প্রতিবন্ধী সংগঠন করছে। আমার ভিডিওটা দেশ বিদেশ যে কোনো প্রান্তে থেকে, দেশ বিদেশ না, যে কোনো প্রান্তে থেকে আমার ভিডিওটা দেখে আপনার শেয়ার করবেন। ভাইয়ের পাশে আমরা দাঁড়াই, ভাইয়ের প্রতিবন্ধী সংগঠনের পাশে আমরা দাঁড়াই।
জি, আমার এখানে আমার এই সংগঠনে প্রায় 100 লোক আছে, এর মধ্যে 50 জন হাফেজ আছে, সবাই দৃষ্টি প্রতিবন্ধী।
50 জন হাফেজ আছে, সবাই দৃষ্টি প্রতিবন্ধী। হ্যাঁ, যে মাশাআল্লাহ ভাই। তা ভাইয়ের পাশে আমরা দাঁড়াই, সংগঠনের পাশে আমরা দাঁড়াই। ভাইটা অনেক অসহায়। ভাই, আপনি যে এই যে রাস্তাঘাটে যে চলাফেরা করেন, আপনার কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই হয়। এখন সমস্যা ফেস করেই তো চলতে হয়, কিছু করার নাই তো, কারণ আমি রাস্তায় বের না হলে তোমার সংসার চলবে না।
এই যে হ্যাঁ, এই যে রাস্তাঘাটে গাড়ি আছে, বাস আছে, রিক্সা আছে, অনেক সময় বিভিন্ন জায়গায় ধাক্কা লাগে না, বিভিন্ন জায়গায় ধাক্কা লাগে, তারপরেও অসহায় ভাই রাস্তায় নেমেছে।
জি জি।
হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী। ওনার প্রতিষ্ঠানের নাম হলো কি যেন ভাই আপনার?
প্রতিবন্ধী স্বপ্নের বাস্তবায়ন উন্নয়ন সংস্থা।
উন্নয়ন সংস্থা।
জি
হ্যাঁ, যাক ভাই, আপনার যদি ভিডিওটা দেখে যে কোনো লোকে, যে কোনো দেশ বিদেশ থেকে আপনার ভিডিওটা দেখে যদি আপনার সংস্থার পাশে যদি দাঁড়ায়, তো সেক্ষেত্রে যদি আপনার ফোন নাম্বারটা থাকে, ফোন নাম্বারটা দিলে অবশ্য ভালো হয় ভাইয়া।
জি জি জি, আমার নম্বরটা হচ্ছে
বলেন।
01760948827।
হুম, আবার বলেন ভাই। হুম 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 হুম।
01760948827।
যাক ভাই, এই ভাইয়ের ফোন নাম্বারটা দিছে, তারপরও আমি ভিডিওর স্ক্রিনে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, প্রতিবন্ধী ভাইয়ের পাশে দাঁড়াই, সংগঠনের পাশে দাঁড়াই, প্রতিবন্ধী সংগঠনের পাশে আমরা দাঁড়াই। আপনারা দেশ বিদেশ থেকে যতটুকুই পারেন ভাইয়ের পাশে একটু হেল্প করেন। হেল্প করলে যা কিয়ামত পর্যন্ত হেল্পটা থাকে যাবে। আপনি যতটুকু সাহায্য করবেন, যে অনুদানে সাহায্য করবেন, এই অনুদানে আপনার কিয়ামত পর্যন্ত থাকে যাবে। এই অনুদান কখনো শেষ হবে না। ভাইয়ের পাশে আমরা দাঁড়াই। তে ভাই, আপনি কি টাকা দেখলে কি চিনতে পারবেন?
হ্যাঁ, টাকা হাতে নিলে আমি কয়েকটা টাকা হাতে নিলে আমি বলতে পারি কোন টাকাটা কয় টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে এটা কয় টাকা ভাই বলেন দেখি?
আরেকটা টাকা দেন, দুইটা টাকা হলে।
দুইটা টাকা হলে আপনি চিনতে পারবেন কোনটা কয় টাকা।
জি জি।
যাই ভাই টাকা ধরেই দেখতে পাবে। তাহলে এটা কয় টাকা দেখেন?
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা। ও পাশেরটা কয় টাকা?
পাশেরটা 50 টাকা হবে, 50 অথবা 20।
হ্যাঁ, 50 টাকা। যাই ভাই, প্রতিবন্ধী ভাই চোখে দেখে না, তারপরও টাকা হাতে নিয়ে বলতে পারে কোনটা কত টাকার নোট। তাহলে আল্লাহ তাআলা কত বড় তার অসীম ক্ষমতা দিছে, চোখে না দেখলেও হৃদয় দিয়ে সে দেখতে পারে, হৃদয় দিয়ে সে দেখতে পারে ভাইয়ের ক্ষমতাটা, দৃষ্টি কত বড় শক্তিশালী। আমরা যারা চোখ আছে এরা চোখের মর্ম বুঝি না, যাদের চোখ নাই তাহলে এরা কী রকম কষ্ট করে দুনিয়াতে চলাফেরা করে, রাস্তাঘাটে, ফ্যামিলিগত ব্যক্তিগত ব্যাপারে। আমরা চোখ আছে, আমরা দুনিয়ার পৃথিবী সব কিছু দেখতে পারি, আর যাদের চোখ নাই এরা কোনো কিছু দেখতে পারে না, সব কিছু অন্ধকার। তাহলে ভাই এই যে টাকা হাতে নিয়ে বলতেছে কোনটা কত টাকার নোট বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।